ভাই, তোমাদের 100 টাকা চাইলাম ছোট ভাই হয়ে, তা তুমি আমার 100 টাকা দিলা না। আমি যদি তুমি আমার 100 টাকা দাও, আমি তোমার 1000 টাকা দেবো। এক জায়গাতে পাইছি আমি।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো। এই নে 100 টাকা। দে 1000 টাকা দে।
এই নাও তোমার 1000 টাকা।
তুই ছোট ভাই এত ভালো হয়ে গেলি, তুই 1000 টাকা পাইলে আমারই দিয়ে দিলি, তুই এত ভালো হয়ে গেছিস, তুই দেবো।
বুঝবা আমি।
আমার কাছে যখন টাকা পাবি তখন তুই পাবি টাকা। কিটা ফোন দিল? ও আব্বা। কি আব্বা কি?
তো ছোট ভাই দাঁতে 1000 টাকা নিয়ে মুদিখানার দোকানে দিয়ে দিস, 1000 টাকা দিস ওদের।
হ্যাঁ, ও ফাঁকি দিয়ে আমার 100 টাকা নিয়ে গেল। শালা আমার 100 টাকাটা ফাঁকি দিয়ে নিয়ে গেল, এবার ওরে পাইনি।